মানে 10টা কথার মধ্যে 9টা কথা তার ইংলিশে বলে আর একটা কথা বাংলা বলে। ওই বাংলা তো যাচ্ছে হচ্ছে এরকম ভাবে অ্যাকসেন্টে কথা বলে। আমার কাছে একদম এটা একদম পছন্দ না। আমি ডাইরেক্ট কথা কম, আমার বাপের ভাষায় কথা কম, মার ভাষায় কথা কম, কি এরা তো যাচ্ছি পাচ্ছি। 2024-এ যেটা হয়েছে সেটা ফালতামি হয়েছে, শুধু শুধু ফালতামি। দরকার আসলে এত কাহিনী করার, এত মারামারি কাটাকাটি গুলি। আমি সবারই দোষ দিই এই জায়গায়, আমি সবার দোষ দিই, সবার। একটা জিনিস কি ধরেন, একটা জিনিস কি হতে হতে এক্সট্রিম লেভেলে পৌঁছে গেছিল, এটা অ্যাকচুয়ালি বন্ধ হওয়া উচিত ছিল।
21February আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে কিছু বলবেন আপনি? আমাদের বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী
বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমি কোনো কথা বলতে চাই না, এটা ফার্স্ট অফ অল। আর
বাঙালি বা বাংলাদেশের জন্য 21February কত তাৎপর্যপূর্ণ?
অনেক অনেক তাৎপর্যপূর্ণ, কারণ যারা হচ্ছে এই দেশ স্বাধীন করছে মানে ফার্স্টে 2071 সালে, তাদের জন্য একমাত্র যে 21February আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক বলতে এটা সারা পৃথিবীতে, মানে সারা পৃথিবীতে একমাত্র আমাদের একটা মাত্র দেশ বাংলাদেশ, যে দেশে শুধুমাত্র ভাষার মুখে নিজের আঞ্চলিক ভাষার জন্য হচ্ছে দেশটারে স্বাধীন করা হয়েছে, বা নিজের রক্ত দিছে, বা হচ্ছে নিজে মারা গেছে শুধুমাত্র আমি আমার মায়ের ভাষায় কথা বলবো, বা আমার ফ্যামিলি যে ভাষায় কথা বলে আমি ওই ভাষায় কথা বলবো। এই জন্য আমি মানে এই দিনটারে হচ্ছে আমি এই হিসাবেই হচ্ছে বেশি প্রাধান্য দিয়ে থাকি। That's it, আর কি বলবো, আর কিছু বলার নেই আমার।
না, আসলে বর্তমানে তো আমরা যে সমস্ত আমাদের এজে যারা আছে, আমরা তো অনেক সংস্কৃতি মনা বা আমাদের যে ইন্ডাস্ট্রিগুলো আছে, চিত্র ইন্ডাস্ট্রি, সিনেমা ইন্ডাস্ট্রি, এখানে তো অনেক সময় অহেতুক স্ল্যাং ইউজ করে বা ভাষার বিকৃতি করে নাটকগুলো বর্তমানে ইউজ করা হয়।
হুম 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 এটা ঠিক, এটা ঠিক, হ্যাঁ
তো শুদ্ধ ভাষায় আসলে যে নাটক চর্চাগুলো, এগুলো তো এখন আগের মতো আর হচ্ছে না।
হ্যাঁ এটা ঠিক। না আসলে এখন দেখা যায় যে তারা অনেক কথার মাঝখানে কিছুটা হচ্ছে উর্দু ল্যাঙ্গুয়েজ আনে, আবার বেশিরভাগ হচ্ছে একটু ইংলিশের দিকে একটু তারা একটু বেশি ধাবিত। কিন্তু এই জিনিসটা আসলে ঠিক না। বা আপনি দেখবেন যে বাইরের কান্ট্রিগুলোতে, যেমন লাইক আমি চায়না, আমাদের প্রতিবেশী দেশে ধরতে গেলে, তারা তাদের ভাষা ছাড়া অন্য কোনো ভাষা বুঝেই না, তারা ইংলিশ ভাষায় বুঝে না। আমাদের দেশে আসলে আর যারা হচ্ছে মাঝে মধ্যে হচ্ছে, আমি তো ব্র্যান্ড প্রমোটার, মাঝে মধ্যে হচ্ছে কোনো কিছু মানে কথা বললে তাদের যদি ইংলিশে জিজ্ঞেস করি তারা বুঝে না, ওটা ট্রান্সলেট করে দেন হচ্ছে তারা কথা বলে।
তারা সবসময় নিজের মাতৃভাষাকে প্রাধান্য।
হ্যাঁ, নিজের ভাষাটা তাহলে কতটা প্রাধান্য। আর আমাদের এখন বর্তমানে সময় মানে 10টা কথার মধ্যে 9টা কথা তার ইংলিশে বলে আর একটা কথা বাংলা বলে। ওই বাংলা তো যাচ্ছে হচ্ছে এরকম ভাবে অ্যাকসেন্টে কথা বলে। আমার কাছে একদম এটা একদম পছন্দ না। আমি ডাইরেক্ট কথা কম, আমার বাপের ভাষায় কথা কম, মার ভাষায় কথা কম, কি এরা তো যাচ্ছি পাচ্ছি। আমার লিটারেলি আমার দিক থেকে আমার মন ভাবতো এটা যে হ্যাঁ আমার ফ্যামিলি মেম্বার যেভাবে কথা বলে আমি ওইভাবেই কথা বলবো।
52 যে ভাষা আন্দোলন হয়েছে তারই পরিপ্রেক্ষিতে আসলে আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত হয় আর কি, যে আমরা বাংলা ভাষা রাষ্ট্র চাই।
হুম হুম হুম
তো সেইটার চেতনা নিয়ে যে আমাদের 24-এ যে গণঅভ্যুত্থান জুলাই হলো, সেই ব্যাপারটা কিছু বলবেন? আর এই যে ফ্যাসিস্ট হাসিনার যে এখনো বিচার হয়নি,
2024-এ যেটা হয়েছে সেটা ফালতামি হয়েছে, শুধু শুধু ফালতামি। একটা নিয়ে নামছে কোটা, এটা নিয়ে নাইমা যত কাহিনী করছে, আর আপনি চুপ থাকেন।
কাহিনী দরকার আছিল এত কাহিনী করার, এত মারামারি কাটাকাটি গুলি? আমি সবারই দোষ দিই এই জায়গায়, আমি সবার দোষ দিই, সবার। শুধু জনগণের একার দোষ না, শুধু সরকারের দোষ না, সবার দোষ আছে এই জায়গায়। আমি সবার দোষ দিই এই জায়গায়।
হ্যাঁ, ৫২ ভাষা আন্দোলনে মূলত সংগঠিত হয়েছিল ভাষার মুক্তির কারণে, কিন্তু বর্তমানে আমরা যেটা দেখলাম যে বিগত 16 বছর সাধারণ কোটা সংস্কার বা আমাদের সাধারণ জনগণেরও তো অনেক সময় অনেক ধরনের অধিকার লঙ্ঘিত হচ্ছিল প্রত্যেকটা জায়গায় দুর্নীতি কি না, সেই বিষয় থেকে যে
হুম হুম কোটা সংস্কারের কারণে এটা শুধুমাত্র। হুম হুম এটা ঠিক হচ্ছিল। হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক হচ্ছিল অনেক। হচ্ছে কি একটা জিনিস কি ধরেন, একটা জিনিস কি হতে হতে এক্সট্রিম লেভেলে পৌঁছে গেছিল, এটা অ্যাকচুয়ালি বন্ধ হওয়া উচিত ছিল। আমি এটার সাপোর্টের যে হ্যাঁ, একটা সময় বেশি অতিরিক্ত হইতে হইতে একদম নষ্ট হয়ে যায়। এতদিনে অনেক হচ্ছে মানে অনেক দুর্নীতি, দুই নম্বরে অনেক কিছু হয়েছে, এখন এটা বন্ধ হচ্ছে। তবে এখনো কিন্তু এটা বন্ধ হয় নাই। হ্যাঁ, এখনো এটা বন্ধ হয় নাই।
অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশ থেকে আপনার প্রত্যাশা কি থাকবে?
আমার প্রত্যাশা থাকবে যেন দেশটা সুন্দর মতো চলে, সবাই আমরা শান্তিপূর্ণভাবে থাকতে পারি, আর হচ্ছে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। হ্যাঁ, that's it.
আর একটা বিষয়, ছাত্র রাজনীতি।
হুম
ছাত্র রাজনীতির মাধ্যমে কিন্তু আমাদের মূলত ভাষাটা আমরা পেয়েছি, অধিকার পেয়েছি। কিন্তু বর্তমান ছাত্র রাজনীতি আর তৎকালীন ছাত্র রাজনীতির পার্থক্যটা কি, আর ছাত্র রাজনীতি কি রকম হওয়া উচিত?
অনেক ওইটা ওই বিষয়ে আমার জানা নেই, ওই বিষয়ে আমি রাজনীতি করি না, রাজনীতি বিষয়ে আমার কোনো কিছু জানা নেই।